আপনি দেশে থাকা অবস্থায় কি করতেন?
আমি একজন ডাক্তার। আমি বাংলাদেশে থাকা অবস্থায় একটা প্রাইভেট ক্লিনিকে চাকরি করতাম।
আপনার কি মাথা মাথা ঠিক আছে নাকি, না পাগল হয়ে গেছেন? বাংলাদেশে ডাক্তারি সাইরা দিয়ে আপনি বিদেশে আসেন আমার ফার্মেসিতে চাকরি করার জন্য ওষুধ কোম্পানির।
ভাই আমি পাগল না, আমি সুস্থ আছি। দেশে যে পরিমাণ টাকা কামাইতাম তাদের সংসার চালানো খুব কষ্ট হইতো, তাই আমেরিকা এসে ডাবল ডাবল টাকা কামাবো আর ভালো ভালো চলবো।
আচ্ছা ঠিক আছে, আপনারটা আপনি ভালো বুঝেন। শুনুন, এখানে কিন্তু খালি ওষুধ না, আমার কিন্তু আরো 10-12টা কোম্পানি আছে। সবগুলোর মাল আপনি যেটা ভালো বেচতে পারবেন সেটা বেচবেন, আর কাজ কাম একটু মনোযোগ দিয়ে করেন। হ্যাঁ,
সেই ব্যাপারে আপনার কোনো চিন্তা টেনশন করতে হবে না বস, আমি আপনার কাজগুলো আমার নিজের মনে করে করবো।
তো এখন তো সকাল, দোকান খুললেন, আপনি এখন থেকে কাজ করা শুরু করে দেন। সন্ধ্যার সময় এসে আমি হিসাব নিব আপনি কি কি বেচলেন বা কি করলেন। কি খবর চকলেট সাহেব, সারাদিন কেমন বেচা কেনা করলেন? কয়জনের কাছে মাল বিক্রি করলেন?
স্যার বেচছি একজনের কাছে।
কি কোন, মাত্র একজনের কাছে মাল বেচলেন? আপনি কি চান আপনার সাথে খারাপ ব্যবহার করি? আপনার লাগান তো আরো সেলসম্যান আছে, তারা একজন 50 জন 60 জনের কাছে মাল বেচছে, আর আপনি কেন একজনের কাছে বেচছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে কত টাকা বেচছেন?
$95,92,780।
কি কইলেন আরেকবার কোন তো?
স্যার $95,92,780।
আপনার কথা শুনে তো আমার মাথা মাথা সব লড়ে গেল। তা আপনি এত টাকার কি বেচলেন একজনের কাছে?
ওই লোকেরে আমি প্রথম একটা বসি দিছি, তারপর আর দুইটা বড় বসি দিলাম, তারপর দিলাম বসি দুইটা সিপ মানে রড, তারপর দিলাম ওই যে কি জানি জ্ঞান নাকি সুতা ফেসায় ফেসায় করে এইগুলা দিলাম। তারপর ওই লোকেরা জিগাইলাম আপনি যে এতগুলা কিনলেন মাছ কই ধরবেন? ওই লোক বললো যে নদীর পাশে ধরবো। তো বললাম নদীতে যাইবেন, একটা নৌকা তো প্রয়োজন। তারপর নৌকার ফ্যাক্টরিতে একটা নৌকা দিলাম। তারপরে ওই লোককে জিনিসগুলো নেওয়ার জন্য একটা গাড়ি লাগতো, আমাদের ফ্যাক্টরিতে নিয়ে একটা ট্রাক দিলাম। তারপর বললাম যে রাত্রেবেলা মাছ ধরতে ধরতে যদি রাত বেশি হয়ে যেত কি করবেন, তাকে তাঁবু নিয়ে যান, তো একটা তাঁবু দিলাম। এই সবকিছু নিয়ে একসাথে হিসাব করে দেখলাম ওই লোকের বিল হলো $95,92,780।
আপনার কথা শুনে তো আমি পুরাই অবাক হয়ে গেলাম। সামান্য একটা বসি বিক্রি করতে গিয়ে এত কিছু বিক্রি করে দিলেন, কেমনে সম্ভব এটা ভাই?
স্যার আপনিও তো ভুল বুঝতেছেন, ও তো আসলে বসে কিন্তু আসে নাই, আইছিল মাথা ব্যথার ট্যাবলেট খাইতে। তাই আমি বললাম মাথা ব্যথার ট্যাবলেট না খাইয়ে একটা বসি দেয় যদি নদীর পাশে বসে মাছ ধরেন নীরবে দেখবেন যে মাথা ব্যথা এমনি এমনি ভালো হয়ে গেছে আর মনটা ভালো হয়ে যাবো। তারপর আর কি বিক্রি করলাম এগুলা।
ভাই সত্যি করে বলেন তো, আপনি কি আসলে দেশে ডাক্তারি করতেন নাকি অন্য কিছু করতেন? কেমনে সম্ভব একদিনে এত টাকার মাল বিক্রি করে একজনের কাছে? আমার তো ভাই বিশ্বাস হইতেছে না এখনো কথাগুলো আপনার, একটু বোঝায় কন্ত দিই ভাই আমারে।
আরে বস আপনি বিশ্বাস করেন আমি দেশে ডাক্তারই ছিলাম। আমার কাছে কোনো রোগী আইলে প্রথমে তারে আমি 10টা টেস্ট দিতাম মিনিমাম, তারপর টেস্ট করে আনলে রিপোর্ট না দেখে 14-15টা ওষুধ দিয়ে দিতাম। এটা দেখার পরে ওষুধ কোম্পানির লোকগুলো আমার মনে হয় কমিশন দিত, টিভি ফ্রিজ এইটা সেইটা বিভিন্ন জিনিস আরো কিছু কত কিছু, এগুলা দিয়ে তো আমার সংসার চলতো দেশে থাকতে আগে। এগুলা করে টাকা কামাইছে অনেক।
বাইরে ভাই, আমি আপনার বস না, আপনি আমার বস। আজকের পর থেকে আপনি আমার এই চেয়ারে বসেন, আমি আপনার পায়ের তলে বসে থাকবো না। আপনি আমাকে একটু কিছু শিখায়েন।